আজকে জাতীয় সড়ক আটকে বিক্ষোভ দেখুন, সাধারণ মানুষ আজকে এখানে বিক্ষোভ করেছে। তার কারণ আমরা দেখেছি কলকাতা মেট্রো চ্যানেলের সামনে এই সাধারণ মানুষের হয়ে, এই সাধারণ মানুষ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের হয়ে আজকে বিধায়ক নওশাদ সিদ্দিকী সেখানে ধর্ণা দিতে গেছিলেন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে, ক্যালকাটা সিপির নির্দেশে তাকে টেনে হিঁচড়ে কীভাবে পিজন ভ্যানে তুলে তাকে অ্যারেস্ট করা হলো, তার জন্য সাধারণ মানুষ মমতা ব্যানার্জির প্রতি ধিক্কার জানিয়ে, ক্যালকাটা পুলিশের প্রতি ধিক্কার জানিয়ে আজকে এই প্রতিবাদ মিছিল করেছে। তার কারণ আজকে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের হয়ে তাদের বাড়ির বাচ্চারা যারা ভিন রাজ্যে কাজে গিয়ে হেনস্থার শিকার হচ্ছে, তাদের উপরে বিভিন্ন রাজ্যে অত্যাচার করা হচ্ছে, নির্মমভাবে অত্যাচার, কখনো কাউকে খুন করে মেরে দেওয়া হচ্ছে, কখনো কাউকে বাংলা ভাষাভাষী মানুষ বলে তার উপরে অত্যাচার করা হচ্ছে। তার অপরদিকে দেখতে গেলে এসআইআর এর নাম করে কেন্দ্র সরকার যেভাবে এই নাগরিকত্ব হরণের চেষ্টা করছে, বাংলাদেশি বলে বা বিভিন্ন দেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, তার বিরোধিতা করতে আজকে পীরজাদা নওশাদ সিদ্দিকী আজকে কলকাতা মেট্রো চ্যানেলে গেছিলেন। একাধারে আমরা দেখেছি ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে বিধায়ক নওশাদ সিদ্দিকী আজকে ধর্মতলায় গেছিলেন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের লজ্জা হয়, আমাদের ভোট নিয়ে যিনি আজকে মসনদে বসে আছেন, 14 তলা নবান্নে বসে আছেন, সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার দরকার ছিল তার রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে গিয়ে হেনস্থার শিকার হচ্ছে, মৃত্যুমুখে পতিত হচ্ছে, তাদেরকে মানে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির ছিল, কিন্তু তিনি দিতে ব্যর্থ। এবং সেই ব্যর্থতাকে তিনি ঢাকার জন্য যারা বিরোধিতা করে, যারা আজকে প্রতিবাদ করতে যাচ্ছে, তাদের উপরে অত্যাচার করছে এবং তাদেরকে অ্যারেস্ট করছে। এর জন্য আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বিধায়ক নওশাদ সিদ্দিকীর নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে আমডাঙ্গা কাছারি মোড়ে এ বিক্ষোভ মিছিল।
কতক্ষণ ধরে বিক্ষোভ চললো আপনাদের?
এ বিক্ষোভ আমরা বিডিও অফিস থেকে আমরা মিছিল করে এসে আমরা এখানে, যেহেতু এটা একটা ন্যাশনাল হাইওয়ে, এর উপরে প্রত্যেকটা সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয়, তাই আমরা মিনিট দশেক আমরা এখানে বসে আমাদের একটা কর্মসূচি ছিল, সেটা শেষ করে আমরা মিছিল শেষ করেছি।
আগামী দিন কি কর্মসূচি আছে?
আগামী দিনে যদি বিধায়ক নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা না হয়, বাংলার প্রতিটা ঘরে একটা করে নওশাদ আছে, তার প্রমাণে আমডাঙ্গা শুধু নয়, গোটা রাজ্য থেকে দেবে। এবং আজকে এক নওশাদ সিদ্দিকীকে কলকাতা থেকে অ্যারেস্ট করেছে, তখন গোটা বাংলাটা, গোটা পশ্চিমবঙ্গ কলকাতায় রূপান্তরিত হবে। মেট্রো চ্যানেলের সামনে আজকে যেমন পরিস্থিতি হয়েছিল, গোটা রাজ্য জুড়ে হবে। তখন দেখব ঘরে ঘরে নওশাদ তৈরি হবে। সেই ঘরে ঘরের প্রত্যেকটা নওশাদকে কিভাবে এ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অ্যারেস্ট করাতে পারে।
এ নিয়ে কোনো ডেপুটেশন কর্মসূচি হবে আপনার?
না, ডেপুটেশন কর্মসূচি নেই। আজকে আমাদের নির্দেশ, দলের নির্দেশ অনুযায়ী আমরা তার নিঃশর্ত মুক্তির দাবিতে, যেহেতু 3 ঘন্টা আগের ঘটনা, তাই আমরা পুলিশের উপরে এখনও আস্থা রেখেছি। এটা আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীর নীতি আদর্শ, সেই নীতি আদর্শ এবং প্রশাসনের উপরে আস্থা রেখে এখনও আমরা তার মুক্তির দাবিতে শুধুমাত্র প্রতিবাদ সভা এবং প্রতিবাদ মিছিলের কর্মসূচির উপরেই আমরা সীমাবদ্ধ রেখেছি। যদি এরপরেও তাকে আর মুক্তি দেওয়া না হয়, আজকে রাতের পর থেকেই আমরা বিভিন্ন দিক থেকে চারিদিকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে রাস্তা অবরোধ বলুন, সাধারণ মানুষের যেন হেনস্থা না হয় সেদিকটাকে খেয়াল রেখে, সংবিধানকে সামনে রেখে আমরা আন্দোলন প্রতিবাদ চালিয়ে যাব।
বাংলায় 294টা বিধায়ক, তার মধ্যে বারবার এই একটা বিধায়কের ওপরে কেন এই হেনস্থ অত্যাচার?
দেখুন, 294টা বিধায়ক আমরা জানি, কিন্তু 294টা বিধায়কের ভিতরে 293টা বিধায়ক হচ্ছে একে অপরের পরিপূরক। আমরা জানি এর জন্ম একটা থেকেই, সেটা নাগপুর থেকে, সেই বীজ থেকেই এই গাছটার তো জন্ম। তাই যেটাকেই আপনি তৃণমূল বলুন আর বিজেপি বলুন, তাই 293টা তৃণমূল বিজেপির বিধায়ক, ওটা একাধারে একটাই তৃণমূল কংগ্রেসের বা বিজেমূলের বিধায়ক, আর একমাত্র বিরোধী বিধায়ক হচ্ছে তিনি পীরজাদা নওশাদ সিদ্দিকী। তাই তাকে শাসক দল ভয় পাচ্ছে। শাসক বলতে দুই দলই শাসন করছে পশ্চিমবঙ্গে, তাই সেই দুটো দলই আজকে নওশাদ সিদ্দিকীকে ভয় পাচ্ছে। কারণ আগামী দিনে নওশাদ সিদ্দিকী সাধারণ মানুষের হয়ে যেভাবে রাস্তায় তিনি লড়াই করছেন, সাধারণ মানুষের ভরসার স্থান নওশাদ সিদ্দিকী হয়ে যাচ্ছে। তাই তারা গদি হারানোর ভয়ে, তারা তাদের রাজত্ব হারানোর ভয়ে ভয় করছেন। তাই সর্বদিক দিয়ে নওশাদ সিদ্দিকী সহ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমস্ত নেতৃত্ব সহ সমস্ত কর্মীদের উপরে কখনো অ্যারেস্ট, কখনো পুলিশি নির্যাতন, কখনো বাড়িতে পুলিশ পাঠিয়ে হুমকি চুমকি দিয়ে দমানোর চেষ্টা করছে। কিন্তু দমানো যাবে না। ঘরে ঘরে নওশাদ তৈরি হয়ে গেছে। এক নওশাদকে অ্যারেস্ট করে রাখলেও হাজারো নওশাদ, লাখো নওশাদ পশ্চিমবঙ্গে মাথা তুলে দাঁড়াবে, কিন্তু মমতা ব্যানার্জি কারো কিছু করতে পারবে না।
আপনার নাম?